হাই এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা tiktok marketing এর দুই নম্বর ক্লাসটি করব। আমরা tiktok ads campaign বা tiktok marketing এর দুই নম্বর ক্লাসে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে tiktok ads এর জন্য ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট কি কি, এবং সেই সাথে আমরা TikTok business manager create and set up, এই দুটো বিষয় আমরা আজকে ক্লাসে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে tiktok marketing এর উপর আমি কমপ্লিট একটি কোর্স আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আপলোড করব, এবং সেই সাথে ধাপে ধাপে আমি ডিজিটাল মার্কেটিং এর অল স্কিলের উপর কমপ্লিট কোর্স ভিডিও আকারে আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড করব। তো যারা আপনারা এখনো tiktok ads ক্যাম্পেইনের প্রথম ক্লাসটা যারা দেখেননি, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনি tiktok marketing কেন শেখা উচিত, tiktok marketing এর ভবিষ্যৎ কি এবং tiktok marketing নিয়ে মার্কেট প্লেসে কি ধরনের চাহিদা আছে সেই বিষয়বস্তুগুলো কিন্তু আমি tiktok marketing এর প্রথম ক্লাসে আলোচনা করেছি। তো যদি না দেখে থাকেন সেই ভিডিওটা অবশ্যই দেখবেন প্রথম ক্লাস, এবং সেই সাথে ডিজিটাল মার্কেটিং এর Facebook ads, Google ads, website S E O বা ইউটিউব এসইও এই বিষয়গুলো কিভাবে শিখবেন সেটা আমি একটু শর্ট করে একটু দেখাই। আপনারা চলে আসবেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। ইউটিউব চ্যানেলের মধ্যে প্লেলিস্ট আছে, প্লেলিস্ট সেকশনে চলে আসবেন। প্লেলিস্টের মধ্যে আসলে এখানে complete TikTok ads campaign full course, এই প্লেলিস্টের মধ্যে আসলে আপনারা tiktok ads এর যে প্রথম ক্লাস সেটা আপনারা পেয়ে যাবেন। তো আমি আশা করি আপনারা অবশ্যই আমার সাথে সাথে আমি আমি ভিডিও আপলোড করার দিনেই অবশ্যই আপনি tiktok marketing এর ক্লাসগুলো অবশ্যই অবশ্যই করবেন, কারণ tiktok marketing এর ভবিষ্যৎ সম্ভাবনা খুবই উজ্জ্বল। তো যারা আমরা আছি Facebook ads, Google ads, website S E O, YouTube S E O এই স্কিলগুলো যারা আমরা শিখে ফেলছি, আমরা চাইলে কিন্তু tiktok ads ক্যাম্পেইনের স্কিলও কিন্তু অর্জন করতে পারি, কারণ মার্কেটিং বা অ্যাডভার্টাইজিং এর উপর কিন্তু কোম্পানি ওনার বা কোম্পানিরা প্রচুর ডলার ইনভেস্ট করবে আগামী বছরগুলোতে। কারণ প্রতিনিয়ত একটা বিজনেস অফলাইন থেকে শুরু করে অনলাইন পর্যন্ত কিন্তু একটা বিস্তৃতি ঘটতেছে। তাই আমাদের সকল অ্যাডভার্টাইজিং বিষয়বস্তু বা সকল অ্যাডভার্টাইজিং স্কিলগুলো আমাদের শেখা উচিত। তো চলেন আমরা শুরু করি আজকে ক্লাস, যে tiktok marketing বা tiktok ads ক্যাম্পেইনের সেকেন্ড ক্লাস। আচ্ছা, প্রথমত যে বিষয়টা হলো tiktok ads এর জন্য ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট কি কি, এই বিষয়টা জানার জন্য আমি আপনাদের পাশে আমি একটা শিট ওপেন করে রাখছি। এই শিটের অ্যাক্সেসটা আমি আপনাদের সবাইকে দিয়ে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই শিটের অ্যাক্সেসটি পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে যে ডিজিটাল মার্কেটিং স্কিলের উপর যে স্কিলগুলো আমরা শিখবো সেই স্কিলগুলোর জন্য ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো কি কি নেবো ক্লায়েন্টের কাছ থেকে কাজ শুরু করার জন্য, সেই বিষয়গুলো কিন্তু এখানে সুন্দরভাবে লেখা আছে বা বলা আছে। ওকে, তো এখানে দেখতেই পাচ্ছেন D M job requirement for start the order. আপনি অর্ডার শুরু করার আগে ক্লায়েন্টের কাছ থেকে কি কি রিকোয়ারমেন্টগুলো নেবেন। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের জন্য এই রিকোয়ারমেন্টগুলো নিতে হবে, Google ads, then business page access মানে business page create and set up. আমরা সবার নিচে দেখব যে tiktok ads ক্যাম্পেইনের জন্য আমরা ক্লায়েন্টের কাছ থেকে কি কি অ্যাক্সেস নেব, কারণ আমরা এই tiktok marketing বা tiktok ads campaign সার্ভিসটা কেন শিখতেছি, আমরা ফ্রিল্যান্সিং ক্লায়েন্টদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্য। তো আসেন, প্রথমত নিতে হবে business manager access or TikTok account log in details. আপনাকে নিতে হবে ক্লায়েন্টের tiktok business manager অ্যাক্সেস অথবা TikTok account log in details, যে কোনো একটা নিলেই হয়ে যাবে। ক্লায়েন্ট যদি আপনাকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিতে পারে তাহলে আপনি সেটাই নেবেন, আর যদি না পারে তাহলে ক্লায়েন্টের ক্লায়েন্টকে বলবেন যে তুমি তোমার টিকটক অ্যাকাউন্টের লগ ইন ডিটেলসটা দিয়ে দাও, আমি সেই টিকটক অ্যাকাউন্ট থেকেই বিজনেস ম্যানেজারে প্রবেশ করতে পারবো। তো ক্লায়েন্ট কিন্তু দুটোই আপনাদের দিতে পারে, বিজনেস ম্যানেজারও আমাদের তোমার দিতে পারে, আর যদি না পারে অ্যাক্সেস দিতে তাহলে কিন্তু আপনাকে টিকটক অ্যাকাউন্টের লগ ইন ডিটেলসটা আপনাকে দিবে। আমরা এই ভিডিওতে A to Z complete TikTok ads campaign, TikTok marketing বিষয়বস্তুগুলো স্টেপ বাই স্টেপ দেখব। এরপরে নিতে হবে website access for pixel tracking, যে কতজন মানুষ tiktok ads দেখে ওয়েবসাইটে আসলো এবং ওয়েবসাইটে এসে তারা কি করতেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, এই অ্যাক্টিভিটিসগুলো ট্র্যাকিং করতে হবে। তার জন্য আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের অ্যাক্সেসটা নিয়ে রাখতে হবে। এরপরে আমরা নেব ক্যাম্পেইন গোল, যে ক্লায়েন্ট যে আমাদের tiktok ads ক্যাম্পেইন করতে চায় কিন্তু তার লক্ষ্য বা উদ্দেশ্যটা কি সেটা কিন্তু আমরা ক্লায়েন্টের কাছ থেকে শুনে নেব। এরপরে নিতে হবে ইমেজ অর ভিডিও। আমরা যে টিকটকে ক্যাম্পেইন করব ইমেজ দিয়ে করব না ভিডিও দিয়ে করব, সেই ইমেজ আর ভিডিও এটাও কিন্তু আমাদের নিতে হবে। সেই সাথে নেব ডেইলি অ্যাডস বাজেট। আমাদের নিতে হবে ডেইলি অ্যাডস বাজেট, যে প্রতিদিন কত ডলার সে টিকটক অ্যাডসের মধ্যে স্পেন্ড করবে, এই বিষয়টা আমরা ক্লায়েন্টের কাছ থেকে নিতে হবে। এবং সেই সাথে নিতে হবে টার্গেটেড লোকেশন, কোন লোকেশনে client TikTok ads campaign run করতে চায়, ইউএস না কানাডা না ইউকে না আদার্স অন্য কোনো কান্ট্রি, মানে কোন লোকেশনে tiktok ads রান করতে চায় সেই লোকেশনটার নামটাও কিন্তু আমাদের ক্লায়েন্টের কাছ থেকে নিতে হবে। এরপরে পিক্সেল অ্যাক্সেস, ক্লায়েন্ট যদি বিজনেস ম্যানেজারের ফুল কন্ট্রোলটা আমাদের দিয়ে দেয় তাহলে পিক্সেল অ্যাক্সেস দরকার নেই, আর ক্লায়েন্ট যদি বিজনেস ম্যানেজারের ফুল কন্ট্রোল না দেয় সেক্ষেত্রে আমরা পিক্সেল অ্যাক্সেসটা নেব। এরপরে নিতে হবে অ্যাড কপি, আমাদের অ্যাড কপিটা নেব। আর অ্যাড কপি যদি ক্লায়েন্ট না দেয় আমরা কিভাবে একটা প্রোডাক্টের জন্য বা আমরা অ্যাড কপি লিখবো সেই বিষয় কিন্তু আমরা এই ক্লাসগুলোর মধ্যেই দেখব। আমি আশা করছি আপনারা TikTok ads campaign service provide করার জন্য ক্লায়েন্টের কাছ থেকে যে ধরনের রিকোয়ারমেন্টগুলো নেবেন সেগুলো আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন। এই শিটের অ্যাক্সেস পাবেন আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে, এবং সেই সাথে এই ভিডিওর কমেন্ট সেকশনেও আমি এই এই গুগল ডক্সের এই লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করবেন। এরপরে আসেন আমরা শিখব যে TikTok business manager create and set up. আপনারা অবগত থাকবেন যে tiktok ads এখনো বাংলাদেশে অ্যালাউ না, মানে বাংলাদেশ কান্ট্রিতে টিকটক অ্যাডসটা এখনো অ্যালাউ হয়নি। আচ্ছা, তাহলে আমরা চাইলেই কিন্তু tiktok business manager আমরা কিন্তু বাংলাদেশ থেকে করতে পারবো। আমি সেটা আপনাদের দেখাবো যে কিভাবে বাংলাদেশ থেকেই আমরা tiktok business manager ক্রিয়েট করব, সেই বিষয়টা আমরা কমপ্লিটলি দেখব। কারণ আমাদের বিজনেস ম্যানেজার প্রয়োজন আছে। কারণ কেন প্রয়োজন আছে, যে আপনি যে ক্লায়েন্টের কাজ করবেন সেই ক্লায়েন্টের কাজ করার জন্য আপনাকে তো কাজটা শিখতে হবে। আপনার যদি নিজের tiktok business manager না থাকে তাহলে আপনি কিভাবে টিকটকে কিভাবে অ্যাড দিতে হয়, business manager set up, business manager কোন বিষয়ের ফাংশন কি, এই বিষয়গুলো আমাদের শিখতে হবে। এর জন্য আমাদের কি কি করতে হবে, tiktok business manager এটা আমাদের ক্রিয়েট করতে হবে এবং সেই বিজনেস ম্যানেজারের মাধ্যমে আমাদের কি টিকটকের সকল ক্যাম্পেইন আমরা অপটিমাইজ বা সেট আপ করা শিখবো। আচ্ছা, এখন আপনাদের আমি এটা বলে রাখি যে এই টিকটক ক্যাম্পেইন বা tiktok ads ক্যাম্পেইন করার জন্য ক্লায়েন্টের সব কিছু থাকবে, শুধু আমাদের থাকবে স্কিল। আমাদের শুধু থাকবে স্কিল। আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, আমাদের কোনো কার্ড লাগবে না, আমাদের কোনো বিজনেস tiktok business manager লাগবে না, সব কিছু থাকবে ক্লায়েন্টের। আপনি শুধু সার্ভিসটা সেল করবেন, ঠিক আছে? আচ্ছা, তো চলেন আমরা এখন দেখি যে tiktok business manager আমরা বাংলাদেশ থেকে কিভাবে তৈরি করব এবং কোন ওয়েতে আমরা করতে পারি এই বিষয়টা। তো আমি আপনাদের নিয়ে আসতেছি আমাদের পাশের ব্রাউজার, এই ব্রাউজারে আমি নিয়ে আসতেছি tiktok business manager আমাদের ক্রিয়েট করার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টা করতে হবে সেটা হলো একটা ভিপিএন অন করতে হবে। কারণ যেহেতু বাংলাদেশ থেকে tiktok ads অ্যালাউ না, যার ফলে বিজনেস ম্যানেজার কিন্তু আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশের লোকেশন ব্যবহার করে কিন্তু আমরা তৈরি করতে পারবো না। এর জন্য আমাদের কি করতে হবে, আমরা খুব সহজেই একটা ফ্রি ভিপিএন এর মাধ্যমে আমরা আমাদের এই ব্রাউজারে যে লোকেশনটা আছে আমরা সেই লোকেশনটা চেঞ্জ করে আমরা ওই tiktok business manager তৈরি করে তৈরি করতে পারবো। আচ্ছা, তো আপনারা যে ব্রাউজারে ব্যবহার করেন না কেন, আমি ব্যবহার করতেছি এই মুহূর্তে মাইক্রোসফট এজ, এই ব্রাউজার ব্যবহার করতেছি। আপনারা গুগল ক্রোম বা আদার্স ব্রাভ, মজিলা ফায়ারফক্স যে ব্রাউজার ব্যবহার করেন না কেন কোনো সমস্যা নেই। দেন আপনি ব্রাউজার ওপেন করে লিখে সার্চ করবেন, দেখবেন যে যদি আপনি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করেন তাহলে কিভাবে আপনি সার্চ করবেন আমি সেটা একটু দেখাই। আমার এখানে পাশে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আপনি যেটা করবেন, একটা আপনি ট্যাব নেবেন, ট্যাব নিয়ে আপনি জাস্ট এই দেখায় দেখবেন যে এক্সটেনশন নামে যে এই জায়গায় থ্রি ডট থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি চলে আসবেন এক্সটেনশন, এই যে এক্সটেনশন, এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশন এখানে চলে আসবেন। ম্যানেজ এক্সটেনশন থেকে আপনি চলে আসবেন এই যে বাম দিকে যে সেটিংটা দেখতে পাচ্ছি আমরা এখানে ক্রোম ওয়েব স্টোর, আমরা এখানে ক্লিক করব। ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করার পর আমাদের ওয়েব স্টোরটা বের হয়ে গেল। এখন আমরা এই যে এই জায়গায় সার্চ এক্সটেনশন অ্যান্ড থিম, আমরা এখানেই মূলত সার্চ করব যে আমাদের ভিপিএন এর জন্য। তো ধরেন আমরা এখানে ফ্রি ইউএসএ ভিপিএন বা ফ্রি ভিপিএন, ঠিক আছে। আচ্ছা, ফ্রি এই ভিপিএন প্রক্সি, আমরা ধরেন ফ্রি ভিপিএন ভিপিএন লিখে সার্চ করে দেন আমরা এখানে ইন্টারপ্রেস করে দিলাম। দেওয়ার পর আমরা খেয়াল করব যে ভিপিএন গুলোর রেটিং খুবই ভালো, হ্যাঁ, আমরা সেগুলোর একটা একটা নেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন যে এটা থ্রি পয়েন্ট সেভেন, এটা ফোর পয়েন্ট সেভেন, তাহলে এটা থেকে অবশ্যই এটা ভালো, তাহলে আমরা ধরেন এইটা নিলাম।
ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এটা ভালো একটা রেটিং আছে, ছাপ্পান্ন হাজার ছয়শো প্লাস রেটিং এবং এত হাজার প্লাস এত অডিয়েন্স হচ্ছে এটার ইউজার। আমরা এটা জাস্ট এই যে অ্যাড টু ক্রোমে ক্লিক করে, এই যে অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম, অ্যাড টু ক্রোম থেকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আমি এটা ব্রাউজার, আমি এটা অ্যাড করব হচ্ছে মাইক্রোসফট এজ ব্রাউজারে, আমি এই জন্য আপনাদের এখানে নিয়ে আসলাম। দেন এখানে আসার পর আমি সেমভাবে এক্সটেনশনে চলে যাবো, এক্সটেনশন, এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশন, এখান থেকে আমি চলে যাব, এখান থেকে আমি চলে যাব get extension for Microsoft Edge, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন আমার মাইক্রোসফট এজের যে এক্সটেনশন চলে আসছে সেটা চলে আসলে এখান থেকে আমরা এই জায়গায় সার্চ করব ফ্রি ভিপিএন। তো যে ব্রাউজার ব্যবহার করেন না কেন সিস্টেমগুলো সবগুলো একই। তো এখান থেকে আমরা যেটা ব্যবহার করব, আমি যেটা আপনাদের ওটা দেখাইলাম যে এই যে এইটা, এইটা তাই না, ওইখানে আমরা গুগল ক্রোমে আমরা এটাই ব্যবহার করছিলাম, আমরা এটাই ক্লিক করলাম। ক্লিক করার পর গেট, এরপরে হচ্ছে অ্যাড এক্সটেনশন, বাস ফাইনালি এই এক্সটেনশনটা ব্রাউজারের মধ্যে ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। আচ্ছা, হয়ে গেল। এরপরে আমরা এক্সটেনশনে ক্লিক করি। আচ্ছা, এই যে চলে আসছে এক্সটেনশনের যে ওয়েবসাইট সেটার মধ্যে চলে আসলো। আমরা এখানে না, আমরা চলে যাব, আমরা এখানে এটা কেটে দিলাম। এই যে আবার এক্সটেনশন বারে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি এটাকে পিন করে নেবেন। এই যে পিন করে নিলাম, তাহলে বের হয়ে গেল। এরপর আপনি এক্সটেনশনে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর দেন আমি যেভাবে মাইক্রোসফট এজে ব্যবহার করতেছি সেমভাবে কিন্তু আপনারা গুগল ক্রোম বা অন্যান্য ব্রাউজারে ব্যবহার করতে পারবেন। দেন এখানে আমাদের যেটা কাজ, প্রথমত আমরা ভিপিএন এর আইকনে ক্লিক করার পর এখন বলতেছে সেট আপ ভিপিএন কি আর ওয়ান ভিপিএন ফর সিকিউরিটি, আমরা এটাকে এগ্রি করে দেবো, কারণ এগ্রি না করে দিলে আবার হবে না, এগ্রি করে দিতে হবে। এগ্রি করে দেওয়ার পর আমাদের এখানে লোকেশন, আমরা ব্রাউজার লোকেশনটা কোন লোকেশন সিলেক্ট করে আমরা কাজ করতে চাচ্ছি সেই লোকেশনটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমাদের এখানে ডিফল্টভাবে ইউএসএ থাকে, আমাদের ইউএসএ এর প্রয়োজন, আমরা আমরা ইউএসএ দিলেই ভালো হয়। আমরা ইউএসএ ডিফল্টভাবে আছে, আমি ইউএসএ রেখে কানেক্ট, জাস্ট ইউএসএ রাখলে এখানে কানেক্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে কানেক্টেড, কানেক্টেড হয়ে গেছে। তার মানে এই ব্রাউজার থেকে আমি এখন যা কিছু করব ইউএস বেস লোকেশন ওয়াইজ সবকিছু হয়ে থাকবে। ওকে, এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা ট্যাব নিব, আরেকটা ট্যাব নিয়ে আমরা জাস্ট সার্চ করব TikTok business manager, TikTok business manager এই কথা লিখে সার্চ দেওয়ার পর আমরা চলে যাব ইন্টার বাটনে প্রেস করে দেবো। ইন্টার বাটনে প্রেস করে দেওয়ার পর আমরা এই দেখতে পাচ্ছেন tiktok business ম্যানেজারের যে টিকটক এর যে ওয়েবসাইটটা business dot TikTok dot com, সেই ওয়েবসাইটের মধ্যে আমরা পেয়ে গেলাম। আপনারা সেমভাবে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যেও tiktok business manager লিখে সার্চ করলে এই এই প্রথমেই আপনারা tiktok business manager সেন্টারটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা যেটা করব tiktok business সেন্টার আমরা এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, আমি আশা করি আপনারা আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এবং আপনারা সবকিছু বুঝতে পারছেন। যদি কোনো কিছুর কোশ্চেন থেকে যায় আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন, আমি সেটার রিপ্লাই করব। আর সেই সাথে আপনার মতো যদি এরকম ভাই ব্রাদার থাকে যে সেও ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ডিজিটাল মার্কেটিংয়ের কোনো স্কিল সে অর্জন করে নাই কিন্তু শেখার মধ্যে আছে, আপনি চাইলে আমাদের এই tiktok marketing আপনি প্লেলিস্টটা তাকে আপনি সাজেস্ট করতে পারেন। কারণ টিকটকের ভবিষ্যৎ আগামীতে খুবই ভালো এবং বর্তমান সময়ে কিন্তু মার্কেট প্লেস বা আউটার মার্কেট প্লেস এর চাহিদা কিন্তু ব্যাপক। তো এই স্কিলটাকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করা সম্ভব বলে আমি অবশ্যই অবশ্যই আপনাদের বিশ্বাস রাখি যে আপনারা দৃঢ় বিশ্বাস করি। ওকে, এরপরে আমরা tiktok business সেন্টার এখানে আসার পর আমাদের কাজ হবে, ডান দিকে খেয়াল করেন এখানে লগ ইন বাটন আছে এবং এখানে দেওয়া আছে সাইন আপ। যেহেতু আমাদের টিকটকের মধ্যে কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে আমাদের লগ ইনে ক্লিক করা যাবে না, আমাদের ক্লিক করতে হবে সাইন আপ এই অপশনে। সাইন আপে আমরা ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর সাইন আপে ক্লিক করার পর দেখেন আমাদের একটু ওয়েট করতে হবে, ইন্টারফেসটা আসতেছে। এই যে tiktok for business, এখানে এসে আমাদের যে কাজ, আমাদের মূল কাজটা কিন্তু এখানেই, get start get started with TikTok for business. Okay, এখন নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি have an account. আমাদের যদি অলরেডি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবো না, আমাদের কোনো লগ ইন আমাদের কোনো অ্যাকাউন্ট আগে থেকে নেই, আমরা মাত্র তৈরি করতেছি। ওকে, যে এখানে আমাদের করতে হবে ইমেল, ইমেল দিতে হবে। যে ইমেল দিয়ে কি করব আমরা, যে ইমেল দিয়ে আমরা এই tiktok business ম্যানেজারটা তৈরি করব সেই ইমেলটা আমরা এখানে রাখবো। ওকে, আমি আমার জিমেলটা ওপেন করে নিচ্ছি। আচ্ছা, তো আমি আমার জিমেল ওপেন করলাম। এই যে আমার জিমেল আমি এখানে রাখবো এখন, কন্ট্রোল সি কপি। এখন আমি এখানে জিমেল রেখে দিলাম। আমি যখন এই ভিডিওটা যখন ইউটিউবে দেব, আমি কিন্তু আপনারা অবগত থাকবেন যে ইউটিউবের পলিসি হচ্ছে ভিডিওতে কোনো ধরনের কন্ট্যাক্ট ডিটেলস বা কোনো ধরনের phone number, Gmail, bank details বা আদার্স ডকুমেন্ট এই ধরনের কোনো কিছু ভিডিওর মধ্যে শেয়ার না করার জন্য। এটা হলো ইউটিউবের হচ্ছে নির্দেশনা। তো এই ভিডিওটা যখন আমি যখন আমি ইউটিউবে দেব তার আগেই আমি কি করব, এই ইমেল অ্যাড্রেস ইমেল অ্যাড্রেস কিন্তু আমি ব্লার করে দেবো। আপনারা একটু অস্পষ্ট বুঝবেন কিন্তু কমপ্লিটলি বুঝে যাবেন যে হ্যাঁ এখানে আমি কি রাখছি। আমি যে এই জিমেল রাখছি এইটা আপনারা শুধু দেখবেন না, বাট এখানে ইন্টারফেসটা সবকিছু যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই দেখবেন, সামান্য অংশ ব্লার হবে, তাতে আপনাদের শিখতে বুঝতে কোনো অসুবিধাই হবে না। কারণ আমি যদি এখানে অপেনলি এইভাবে বিষয়গুলো শেয়ার করি তাহলে যেটা হবে, ইউটিউব হচ্ছে পলিসি ইস্যু ধরে এই ভিডিওটা রিমুভ করে দিবে। তো যদি ভিডিওটা রিমুভ করে দেয় সেক্ষেত্রে আপনারা শিখতে পারবেন না। এই জন্য আমাদের একটু ভিডিওটা কন্ট্যাক্ট ডিটেলস এর যে ক্ষেত্রে আমাদের একটু ব্লার করে দেওয়া প্রয়োজন বা আমাকে দিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা এখানে জিমেল রেখে দিলাম। এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে রাখতে হবে। Your password must be six থেকে টোয়েন্টি ক্যারেক্টার। আপনি ছয় ডিজিট থেকে বিশ ডিজিট পর্যন্ত আপনি এখানে কোনো ক্যারেক্টার রেখে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আমি আমার মতো পাসওয়ার্ড সেট করতেছি, আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড সেট করবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন পাসওয়ার্ডটা আপনারা মনে রাখেন, কারণ মনে না মনে না যদি না রাখেন তাহলে যেটা হবে, পরবর্তীতে যে আপনি এখানে লগ ইন করবেন সেটা কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না যদি মনে না রাখেন। ওকে, এরপরের বিষয়টা হচ্ছে, আচ্ছা আমি একটু পাসওয়ার্ডটা দেই, আমার স্ক্রিন শেয়ার, আচ্ছা এর আমি একটু পাসওয়ার্ডটা দিচ্ছি, স্ক্রিনটা শেয়ার অফ করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটু পাসওয়ার্ডটা দিয়ে নেই, তারপরে আবার আমি স্ক্রিন শেয়ার করবো। ওকে, আমি পাসওয়ার্ড দিয়ে রাখলাম, এখন দিয়ে দিলাম। আমি এখন স্ক্রিনটা শেয়ার করি, কারণ আমি যদি আমি যদি স্ক্রিন শেয়ারটা অফ না রাখতাম তাহলে যেটা হতো, পাসওয়ার্ডটা এখানে দেখা যেত যে আমি কি টাইপিং করতেছি। যেমন ধরেন যে আমি এই মুহূর্তে টাইপিং করবো টি, এই দেখেন এখানে টি কিন্তু দেখা যাচ্ছে, তাহলে আপনারা কিন্তু দেখতে পারতেন। এই জন্য আমি কি করলাম, স্ক্রিন শেয়ার অফ করে আবার আমি স্ক্রিন শেয়ার করলাম যেন পাসওয়ার্ডটা আপনারা দেখতে না পারেন। আর এই হলো বিষয়। এরপরের বিষয়টা হচ্ছে যে আমরা এখন আই এখানে দেখেন টিকটকের যে টার্মস অফ সার্ভিস, এগুলো আমাদের এগ্রি করে দিতে হবে। এখানে আমরা টিকমার্কটা দিয়ে সাইন আপে ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখেন সাইন আপে ক্লিক করার আগে এখানে একটা আরেকটা অপশন আছে, সাইন আপ উইথ টিকটক। আপনি চাইলে আপনার যে টিকটক অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে আপনার যে টিকটক অ্যাকাউন্ট আছে সেই টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি চাইলে সাইন আপ করতে পারবেন। বাট ইমেল দিয়ে সাইন আপ করা সব থেকে ইজি এবং এটাই হচ্ছে করা ভালো, ঠিক আছে। এরপরে হলো জিমেল দ্বারা করতে পারবেন, মানে আপনার যে গুগল অ্যাকাউন্টের মধ্যে জিমেল আছে সেটা দ্বারাও করা যায়, বাট আমরা যেভাবে করলাম এটাই হলো বেস্ট প্রসেস। এরপর আমরা সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পর একটু সময় নেবে সাইন আপ। ওকে, এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা টিকটক আমাদের একটু ভেরিফাই করে নিচ্ছে। Select two object that are the same shape. এখানে এখানে আমাদের যে অবজেক্টগুলো রাখা আছে সেই অবজেক্টগুলো সিলেক্ট করতে হবে, যে অবজেক্টগুলো হচ্ছে সেম শেপে আছে। তো এখানে সেম শেপে আছে হচ্ছে এই যে ফোর, এবং এখানে দেখতে পাচ্ছি ফোর, আমরা এই দুটো সেম শেপে আছে, বাকিগুলো কিন্তু চেঞ্জ চেঞ্জ আছে। এই যে আমরা এটা এই দুটো সিলেক্ট করে দেন আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। আচ্ছা, আনএবল টু ভেরিফাই, ভেরিফাইটা হলো না।
same shape M M, এবার কনফার্ম, দেন দেখতে পাচ্ছি কনফার্ম হয়ে গেল। মানে সেম শেপ, আমি আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে সেম শেপ বলতে এখানে কি বোঝাচ্ছে। এরপরে বিষয়টা হলো যে কনফার্ম your email, আমাদের এই ইমেলের মধ্যে কিন্তু একটা কোড পাঠাইছে টিকটক থেকে, আমাদের সেই কোডটা হচ্ছে এখানে বসাতে হবে। তো চলেন আমরা সেই সেই জিমেলের মধ্যে যাই। আমাদের এই পাশেই জিমেল ওপেন করা আছে, দেন আমরা ঢুকে গেলাম ইমেলের মধ্যে। এই হলো আমাদের কোড, আমরা কোডটা কপি করি, দেন এখানে বসাই দিই। বসাই দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গেই ইনকারেক্ট ভেরিফিকেশন কোড। আচ্ছা, আমাদের কোডটা ইনকারেক্ট হওয়ার কারণ কি, আমরা আবার কপি করলাম। ও, একটা জায়গার মধ্যেই সবকিছু বসতেছে, সব ইমেল সব নাম্বার বসতেছে আর কি, এই যে ইনকারেক্ট হয়ে গেছে। আচ্ছা আমরা একটু, আচ্ছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি আবার সেকেন্ড বার যখন করলাম তখন হয়ে গেল। আচ্ছা, তো কোডটা বসায় দেওয়ার পর দেন সে ভেরিফাইটা যখন হয়ে গেল, দেখতে পাচ্ছি যে tiktok business সেন্টার আমাদের সেই জায়গায় আমাদের নিয়ে আসলো। এটা আমরা স্কিপ করে দিই, আপাতত আমরা এটা স্কিপ করে দিই। আচ্ছা, এখানে আমাদের কি জিজ্ঞাসা করছে দেখেন, যে tell us about your business, আমাদের বিজনেস সম্পর্কে এখানে বলতে হবে। আসলে আমরা বলি who is the best describe you or your business. আমরা কি I am an advertiser না I am agency? আমরা এজেন্সি না, আমরা হচ্ছে আমরা হচ্ছি অ্যাডভার্টাইজার। তাহলে এখানে I am an advertiser আমরা এখানে সিলেক্ট করে দিলাম। I am an advertiser select করে দেওয়ার পর আচ্ছা, this page is not responding, একটু ট্রাবল করতেছে। ওকে, আমি একটু রিফ্রেশ করে নিই। আচ্ছা হয়ে গেছে। আচ্ছা, হয়ে যাওয়ার পর আমরা যেহেতু এখানে কি ব্যবহার করতেছি, ভিপিএন ব্যবহার করতেছি। ভিপিএনটা আমরা কতক্ষণ ব্যবহার করব? ভিপিএনটা আমরা ব্যবহার করব এই জাস্ট tiktok ads manager এটা যখন ফাইনালি কমপ্লিটলি ক্রিয়েট হয়ে যাবে, তারপর আপনি টিকটক ব্যবহার টিকটক মানে আপনার বিজনেস ম্যানেজার ব্যবহার করার জন্য এই ভিপিএন ছাড়াও কিন্তু আপনি কাজ করতে পারবেন। শুধুমাত্র টিকটক টিকটকটা ক্রিয়েট করার জন্যই মূলত আমরা ভিপিএনটা ব্যবহার করতেছি। এরপরে হচ্ছে I am an advertiser, এটা দেওয়ার পর এখানে country of country of region আমরা এখানে অবশ্যই ইউএসএ দেবো, যেহেতু আমরা ইউএস ভিপিএন ব্যবহার করে সবকিছু করতেছি, আমরা অবশ্যই এখানে ইউএসএ রাখবো।
United States. Company name আপনি আপনার মতো যে কোনো কোম্পানির নাম দিবেন। আপনার যদি কোম্পানি আমাদের কোম্পানি নেই তাহলে আমরা কী নাম দেবো, আপনার নাম দিতে পারেন, অথবা আপনি একটা কল্পনা একটা কোম্পানি আপনি হচ্ছে মানে ভেবে নেন, এই আর কি বিষয়। ধরেন আমরা স্কিল আপ দিচ্ছি, যেহেতু আমাদের skill up skill up institute. আপনি আপনার মতো করে যে কোনো একটা কোম্পানির নাম আপনি এখানে দিতে পারেন। Business centre name skill up institute, হ্যাঁ ইনস্টিটিউট। এরপরে টাইম জোন, টাইম জোনটা আমরা যেটা ডিফল্টভাবে থাকবে, আপনি যে লোকেশন সিলেক্ট করবেন সেই লোকেশনের যে যে লোকেশনটা আমরা আপনি এখানে সিলেক্ট রাখবেন সেই লোকেশন ওয়াইজ এখানে টাইম টাইম জোন সেট হয়ে যাবে। এরপরে হলো কারেন্সি ইউএসডি, যেহেতু ইউনাইটেড স্টেটস তাহলে অবশ্যই কারেন্সি কী হবে, ইউএসডি হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ক্রিয়েট বাটনে ক্লিক করলে ফাইনালি এই tiktok business ম্যানেজারটা ক্রিয়েট হয়ে যাবে এবং ক্রিয়েট হয়ে যাওয়ার পর সেটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, এখানে আমাদের একটু টু স্টেপ ভেরিফিকেশন করে নিচ্ছে, আসেন আমরা একটু ভেরিফিকেশন করে নিই। Require the following member to turn on two step verification. ধরেন আমরা আপাতত টু স্টেপ ভেরিফিকেশন করবো না, আমরা এটা পরে করে নেব। আপাতত আমি এখানে not now করে দিলাম। আচ্ছা, কারণ আমরা বিজনেস ম্যানেজারটা জাস্ট আমরা ক্রিয়েট করলাম, এই বিজনেস ম্যানেজার এখন আমরা ভেরিফাই করব এবং আরও অনেক কিছু সেট আপ সেট আপ বাকি আছে, সেই বিষয়গুলো আমরা করব আস্তে আস্তে। তো এখন আমাদের যে বিষয়টা, এই যে হলো, এই হলো আমাদের tiktok business সেন্টার বা tiktok business manager. ফেসবুক বলে, ফেসবুকে এখন নাম পরিবর্তন হয়ে গেছে, ফেসবুক বলে হচ্ছে বিজনেস পোর্টফোলিও, আর টিকটক বলতেছে tiktok business সেন্টার। এই হলো জাস্ট পার্থক্য। ওকে, ফাইনালি আমরা tiktok business manager কিভাবে বাংলাদেশ থেকে তৈরি করা যায় এবং কিভাবে করব এই বিষয়টা আমরা দেখলাম। আমরা tiktok marketing এর তিন নম্বর ক্লাসে এই বিজনেস ম্যানেজারের কিভাবে অ্যাক্সেস ক্লায়েন্টকে দিতে হয়, ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে নিতে হয়, এই বিজনেস ম্যানেজারের মধ্যে কিভাবে কার্ড অ্যাড করতে হয়, কিভাবে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে হয়, মানে এই বিজনেস ম্যানেজারের বা এই বিজনেস সেন্টারের আমরা সমস্ত সেটিং নেক্সট ক্লাসে আমরা দেখব। তো আশা করি আপনারা tiktok marketing প্রতিটা ক্লাস আপনারা নিয়মিত দেখবেন এবং সেগুলো খুবই ভালোভাবে প্র্যাকটিস করবেন ফুললি স্কিল অর্জন করার জন্য। আজকে এতটুকুই। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই আপনি জানাবেন এবং সেই সাথে এই ভিডিওটি আপনি অবশ্যই আপনার ফ্রিল্যান্সার ভাইয়ের সাথে বা ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকি, আসসালামু আলাইকুম।